আসসালামু আলাইকুম। আমরা যদি 2025-এ বাংলাদেশ ক্রিকেটের সেরা প্রাপ্তি বলি, সেটা হলো রিশাদ হোসেন। রিশাদ হোসেন বাংলাদেশের ক্রিকেটার 2025 সালের সেরা প্রাপ্তি এবং তিনি এখন বর্তমানে বিগ ব্যাশ খেলতেছেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও সাধুবাদ জানাই তিনি, কারণ বিপিএল খেলাকে বাদ দিয়ে তিনি বিগ ব্যাশকে চুজ করেছেন এবং এটাকে আরও উদ্বুদ্ধ করা, তাকে আরও মোটিভেট করা যে হ্যাঁ, তুমি বিগ ব্যাশ খেলো বিপিএল থেকে, এবং বাংলাদেশ ক্রিকেট সেটা মানে স্বীকার করছে যে আর এটা আমরা সবাই জানি যে বিগ ব্যাশ বিপিএল থেকে ফার বেটার, কিন্তু এরকম বাংলাদেশ ক্রিকেটের মুখ থেকে এটা স্বীকার করা সেটা কিন্তু অনেক ব্যাপার। এবং বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে টিম ডিরেক্টর যারা আছে সবাই কিন্তু তাকে খুব সাধুবাদ জানিয়েছে যে হ্যাঁ, তুমি যাও, এবার বিপিএল খেলা লাগবে না, তুমি বিগ ব্যাশ খেলো। এবং বিগ ব্যাশ খেলে রীতিমতো একটা রেকর্ড। বাট এর আগে আমরা জানি বিগ ব্যাশ খেলছে সাকিব আল হাসান এবং সাকিব আল হাসান এক মৌসুমে একবারই খেলছে 2014-15 মৌসুম এবং 14-15 মৌসুমে তিনি 7টা উইকেট নিয়েছেন এবং রিশাদ হোসাইন সাকিব আল হাসানের রেকর্ড এই মুহূর্তে ব্রেক করছে এবং তিনি খেলতেছেন, তার আরও ম্যাচ আছে। রিশাদ হোসেন এই মুহূর্তে তিনি 8টি উইকেট শিকার করছেন, যেটা বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশে এক সিজনে সর্বোচ্চ, যদিও মাত্র এর আগে একটি সিজনই খেলছে, সেটা হলো সাকিব আল হাসান। এবং হোপফুলি আমরা দেখবো যে রিশাদ হোসেন আরও বেটার ক্রিকেট খেলবে। আর ইতিমধ্যে তার যে বোলিং লাইন আপ, তার গুগলি কিন্তু অনেকটা শার্প হচ্ছে। এতটা শার্প কিন্তু আগে ছিল না, যখন তিনি প্রথমে আসছিলেন তখন কিন্তু এতটা শার্প ছিলেন এবং প্রথমে আসেও কিন্তু একটা বড় কথা বলার বিষয় ছিল তার ব্যাটিং। তিনি কিন্তু অনেক পাওয়ার হিটিং যে ব্যাপারটা আছে, তার কিন্তু অলরাউন্ডার যে ব্যাপার, অলরাউন্ডার হিসেবে আসছিল। এবং শ্রীলঙ্কার এগেনস্টে আমরা দেখছিলাম যে কীভাবে এক ওভারের মধ্যে প্রায় 24 রানের মতো নিচে হাসারাঙ্গার বলে এবং হাসারাঙ্গা এত গুগলি শার্প করেন, কিন্তু হাসারাঙ্গাকে রীতিমতো সিলেটের মাথায় পাত্তাই দেয়নি এবং বাংলাদেশের জয়টা ছিনিয়ে আনছিল। এবং ব্যাক টু ব্যাক এরকম অনেক ম্যাচে রিশাদ হোসেন 6 মারার জন্য খ্যাতি লাভ করেছেন। ইভেন ইন্ডিয়ার ম্যাচেও 4টা 6 মারছিল। তো ওভারঅল এইসব রিজনে রিশাদ হোসেন ছিল মোটামুটি ব্যাটিং প্লাস বোলিং অলরাউন্ডার ক্ষেত্রে। কিন্তু আমরা ব্যাটিং যতদিন না যাইতেছে ততদিন আমরা ওনার রিশাদকে নিয়ে যত প্রতিপক্ষ স্ট্যাট করছে, যত রিসার্চ করছে, তার যে উইক পয়েন্টগুলো আছে, উইক জোনগুলো মানে খুব তারা রীতিমতো রপ্ত করেছেন এবং তারপর থেকে আসলে রিশাদ হোসেন ব্যাটিংয়ে ওইভাবে শার্প করতে পারতেছে না এবং তিনি দেখা যায় যেসব বলগুলো একটু লো পিচ করতেছে, বেশি উঠতেছে না, উপরে উঠতেছে না, এই বলগুলো রিশাদ হোসেন একদম খেলতে পারতেছে না। রিশাদ হোসেন কিন্তু গুগলি খেলতে পারেন না ঠিকমতো, লেগ স্পিনের এগেনস্টে খুবই উইক এবং যে সমস্ত বল খুব স্ট্রংগেস্ট বলার লাইক রাশিদ খান বা ইন্ডিয়ান যে ধরনের স্পিনার হয়, এক্সপেরিয়েন্স স্পিনারের এগেনস্টে কিন্তু রিশাদ হোসেন বারবার ধরা খেয়েছেন। ইভেন পেসারদের এগেনস্টে কিন্তু রিশাদ হোসেনের রেকর্ড খুব একটা ভালো নয় যত দিন যাচ্ছে। কিন্তু তার সব থেকে ভালো ব্যাপার হচ্ছে তিনি বোলিংয়ে ফোকাস করছেন এবং বাংলাদেশের যে pace bowling, spin bowling coach পাকিস্তানের যে মোস্তাফা মুস্তাজ, তার সাথে কিন্তু কাজ করে মুস্তাক, সরি, খুব ভালো করছেন এবং অস্ট্রেলিয়ান কন্ডিশনে সেটাই প্রমাণ দিচ্ছেন। এবং অস্ট্রেলিয়া থেকে তিনি যে দলে খেলতেছেন, রিকি পন্টিং কিন্তু তাকে চুজ করছে এবং রিকি পন্টিংয়ের চুজিংয়েই কিন্তু রিশাদ হোসেন খেলেছেন এবং তিনি যে যোগ্য তিনি রীতিমতো স্বীকার করছেন এবং ভাগ্য যদি ভালো থাকে তিনি টুর্নামেন্ট সেরার বলারের কিন্তু একটা তকমা পেয়ে যেতে পারেন, কারণ তিনি এটির মধ্যে খুব ভালো বল করছে even with and good economy. আমরা দেখছি বাংলাদেশের কন্ডিশনে বা এশিয়ান কন্ডিশনে যে কন্ডিশনে বল পাক রিশাদ হোসেন হ্যাঁ ব্রেক থ্রু আনতে পারে, এক ওভারের মধ্যে হুট করে 2 উইকেট নিয়ে গেম চেঞ্জ করে দিতে পারে, কিন্তু তার ইকোনমি কিন্তু খারাপ ছিল, খুব ভালোই তিনি রান দিত এক ওভারে বা হুট করে এক ওভারে খুব খরচি হয়ে যেত এবং হয়তো এর পরের ওভারে তিনি পুষা দিত, কিন্তু 3 ওভারে এভারেজ দেখা যেত যে বা 4 ওভার বল করলে তিনি খুব এভারেজে 32-33 রান বা 35 রান থাকতো, খুব মার খেত রিশাদ হোসেন, কিন্তু তিনি উইকেট কভার দিত। কিন্তু এই জিনিসগুলোতে তিনি ইমপ্রুভ করছেন, তিনি আসলে এবার অস্ট্রেলিয়ান কন্ডিশন খুব ভালো মতোই মানানসই নিজেকে করতে পেরেছেন এবং ইকোনমিও খুব ভালো, তার গুগলি শার্প হচ্ছে, তার বল খেলার রীতিমধ্যে খারাপ মানে ব্যাটসম্যানদের জন্য খুব রীতিমতো চিন্তার বিষয় হয়ে যাচ্ছে এবং অস্ট্রেলিয়ান কন্ডিশন খুব ভালো বানিয়ে নিয়েছে। তো এটা আসলে ফরেন কন্ডিশনে মানিয়ে নেওয়া অবভিয়াসলি একটা ক্রিকেটারের জন্য সবথেকে the best part. আমরা দেখছি বাংলাদেশ কিন্তু ফরেন কন্ডিশন খুব একটা ভালো করে না, তো এরকম একটা প্লেয়ার আমরা এই ধরনের একটা অ্যাসেট পাইতেছি, এটা আসলে আমাদের জন্য খুব গর্বের বিষয় এবং বাংলাদেশ ক্রিকেটকেও সাধুবাদ জানাই রিশাদকে এনওসি দেওয়ার জন্য এবং বিপিএল এর মতো একটা টুর্নামেন্ট, বাংলাদেশের সবথেকে বড় টুর্নামেন্ট স্যাক্রিফাইস করে বিগ ব্যাশে খেলতে দেওয়ার পারমিশনের জন্য। তো এই ছিল রিশাদ হোসেন আমার আজকের ভিডিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমার কথা বলা বা আমাকে যদি ইন্সপায়ার করতে চান আমার ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের সাথে। আল্লাহ হাফেজ।